হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? মেট্রো রেল থেকে নেমে এখন আমরা এসে পড়েছি একটা লেকে। এই লেকটা হলো উত্তরা দিয়াবাড়ি, আর এটার লোকেশন হলো উত্তরা কেন্দ্র স্টেশন থেকে, অর্থাৎ উত্তরা কেন্দ্র স্টেশনের আগে আপনারা তো হয়তো এই স্টেশনটা দেখতে পাচ্ছেন। তা আমরা এখানে দেখব বিকালের একটা মনোরম পরিবেশ। তো আমরা দেখতে পাচ্ছি যে কতগুলা বোট নিয়ে সবাই আনন্দে মেতে উঠেছে। আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স, আপনাদের ভালো লাগবে। গতকাল পবিত্র ঈদ অর্থাৎ ঈদুল আজহা গেছে, যা আপনারা যারা ঢাকায় আছেন তারা চাইলে এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। এখানে দেখে মনে হচ্ছে যে নৌকা বাইচ হচ্ছে, কিন্তু নৌকা বাইচ না, এখানে সবাই ঘুরতে আসছে। আপনারা দেখেন এখানের পরিবেশটা এতটা সুন্দর আর এতটা মনোরম। দেখতে থাকুন ভিউয়ার্স। তো নৌকা বাস শেষ করে আমরা চলে এসেছি উত্তরা কেন্দ্র স্টেশন থেকে একটু দূরে। এখানেও আমরা দেখতে পাবো বিকেলবেলা সবাই ঘুরতে এসেছে নৌকায় করে। দেখতে থাকুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকা শহরে আছেন তারা চাইলে জায়গাটা ঘুরে দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। অনেক মনোরম পরিবেশ এখানে। বিকালবেলা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কিংবা পরিবার পরিজন নিয়ে চাইলে এখানে ঘুরে আসতে পারেন। এটা একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে আসলে আপনার মনেই হবে না যে আপনারা ঢাকা শহরে আছেন। এখন সন্ধ্যার পরের ভিউটা তো আরোই সুন্দর। দেখেন গোধূলি বেলা যখন সন্ধ্যার আগে, তখন এখানের পরিবেশটা আরো মনোরম হয়। তো দেখতে থাকুন আপনারা সবাই আর সাথে থাকুন, কতটা সুন্দর পরিবেশ এখানে। যদি ঘুরতে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকেই হয়তো ঢাকা যারা আছেন তারা ঘুরেছেন, আর যারা যারা আসেননি তারা একবার হলেও ঘুরে দেখে যাবেন, অনেক ভালো লাগবে আপনাদের। তো ভিউয়ার্স, সাথে থাকুন আমাদের। আরে জায়গাটা এতই ভালো। আর এখানে বাচ্চাদের জন্য আছে মনোরম সব রাইড। এই দেখেন, এই রাইডটা আপনারা হয়তো দেখে চিনতেই পারছেন। এই দেখেন এখানে অনেকগুলো রাইড আছে, নৌকা। দেখেন ভিউয়ার্স, এখানে রাইড আছে। যাই হোক, সব শেষ করে চাইলে আপনার রেস্টুরেন্টে খাবার খেতে পারেন। তো রেস্টুরেন্ট।